করবে না যে একটা সামান্য মেথর হয়ে আমার গায়ে ধাক্কা দিলি, আমার এত দামি শাড়িটা একদম নোংরা করে ফেললো।
থামা!
নাই, তুমি আমাকে থাপ্পড় মারলে?
হ্যাঁ, থাপ্পড় মারলাম, কারণ তুমি যে মেথরের গায়ে হাত তুলেছো, এই মেথরই হচ্ছে তোমার বাবা।
বাবা, তুমি তুমি এসব কি বলছো নাইম? তোমার কি মাথা ঠিক আছে? সে একজন মেথর, একজন মেথর হয়ে কিনা সে আমার বাবা হবে? আর আমার বাবা যদি বেঁচে থাকতো তাহলে আমি কেন এতিমখানায় বড় হব?
আমি যা বলছি ঠিকই বলছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে আপনি এতিমখানার ম্যানেজার ফেরদৌস সাহেব না?
জি স্যার, আমি ফেরদৌস সাহেব। এত বড় বাড়ি আপনার স্যার, আপনার এত বিষয় সম্পত্তি, এত বড় বাড়ি ঘর, এত কিছু থাকা সত্ত্বেও আপনি এতিমখানার একটা এতিম মেয়েকে বিয়ে করলেন।
ফেরদৌস সাহেব, আসলে হয়েছে কি, আমার ইচ্ছা ছিল যে আমি একটা এতিম মেয়েকে বিয়ে করব, তাকে বিয়ে করে তাকে মাথা গোঁজার একটা ঠাঁই করে দেব।
তো আমার বাবা তো একজন মেথর, আমি অনেক মানুষ দেখছি, আপনার মতো ভালো মানুষ, মহৎ মানুষ একটাও দেখিনি।
আচ্ছা, আপনি আমাকে ওনার কাছে নিয়ে যেতে পারবেন?
হ্যাঁ পারবো না কেন, অবশ্যই পারবো, আসুন আমার সাথে।
চলুন।
ওই যে উনি হচ্ছেন আপনার শ্বশুর, তো আমার আসল বাবা। উনি মেথরের কাজ করে, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করে। ওনাকে কি আমি ডাকবো, কথা বলবেন?
না না, ওনাকে এখন ডাকার কোনো দরকার নেই, উনি কাজ করতেছে, ওনাকে কাজ করতে দিন। আচ্ছা চলুন।
তুমি যা বলছো সত্যি? সত্যি বাবা, তুমি আমার বাবা। বাবা, আমি ভুল করে ফেলেছি, তুমি আমাকে মাফ করে দাও। আমি তোমার গায়ে হাত তুলেছি, আমি জানতাম না বাবা তুমি আমার বাবা। কোন সন্তান কি পারে তার বাবা মার গায়ে হাত তুলতে? আমাকে তুমি মাফ করে দাও। আচ্ছা বাবা, তুমি যদি আমার বাবা হয়ে থাকো তাহলে আমি এত বছর ওই এতিমখানায় কেন পড়েছিলাম বাবা? আমার মা কই বাবা? ও বাবা বলো না, আমার মা কই?
মারে, তুই জন্মের পর তোর মা ডাক, তোর মুখে দুধ দেওয়ার মতো আমার সংসার আর কেউ নাই রে মা, আমি ছাড়া। আমার 2 দিন পরে আমার যক্ষা ধরা পড়ে, ডাক্তারে কইছে এইটা নাকি শ্বাসের রোগ। এই যক্ষা নিয়ে যদি তোর বগলে যাই তাহলে যে তোর বড় ক্ষতি হয়ে যাইব। এই জন্য তোর আমি এতিমখানায় নিয়ে দিয়ে।
বাবা, আমি এখন বুঝতে পারলাম তুমি আমার কেন এতিমখানায় রাইখা আসছো। এতদিন পর আমি তোমারে পাইছি, আমি আর তোমারে হারাইতে চাই না বাবা। ও বাবা, তুমি আমার সাথে থাকবা বলো, আমি আর তোমারে হারাইতে চাই না। নাইম, আমি তোমার কাছে অনুরোধ করতেছি, আমি সারাটা জীবন বাবা মার আদর পাই নাই, আমার মা তো নাই, বাবা আছে। আমি চাই না বাকিটা জীবন আমি আমার বাবারে ছাড়া কাটাই। যেহেতু আমি আমার বাবারে খুঁজে পাইছি, তুমি আর না কইরো না। আমি আমার সাথে আমার বাবারে নিয়ে যাইতে চাই।
আরে তোমা, এতে অনুরোধ করে বলার কি আছে বলো? তোমার বাবা তো আমারও বাবা। তাছাড়া আমি তো ছোটবেলায় আমার বাবা মাকে হারিয়েছি। বাবা যদি আজকে থেকে আমাদের সাথে থাকে আমার সত্যি অনেক ভালো লাগবে। তোমার বাবার মাঝে আমি আমার বাবাকে খুঁজে নেব। বাবা চলুন না, আপনি আজকে থেকে আমাদের সাথেই থাকবেন।
সত্যি বলতেছো নাই? আমি আজকে অনেক খুশি। আমার মনে হইতেছে এই পৃথিবীর সব থেকে সুখী ব্যক্তিটা আমি। বাবা, এইখানে আর এক মুহূর্ত না, চলো তুমি আমার সাথে আমার বাড়িতে চলো।
বাবা, বাবা চলুন না আপনি আমাদের সাথে।
চলো বাবা, চলো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
কি করছো বাবা?
আর এগুলো আর নিতে হবে না।
এগুলো আর নিতে হবে না, চলো বাড়িতে চলো।